বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফেসবুক সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করতেছেন, যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে ফেসবুক ঘোষণা দিয়ে দিয়েছে, 4টি শর্ত মেনে কাজ করলে আপনি ফেসবুক থেকে ভালো ভিউ পাবেন, আপনার ফেসবুক পোস্টগুলি ভাইরাল হবে এবং আপনার ইনকামটা ভালো হবে। কি সে 4টা শর্ত, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য আমরা যে কাজটা করব, সরাসরি ফেসবুক এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমি চলে যাব আমার ফেসবুক পেজে। তো আমি আমার ফেসবুক পেজে চলে গেলাম। আমি পেজ দিয়ে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যদি আমি আমার লোগো অপশনে প্রেস করে দেই, প্রেস করে দেওয়ার পর এরকম চলে আসলে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব। তো খেয়াল করুন, ফেসবুকে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছি 23 ঘন্টা আগে। এই যে ভিডিওটা আপলোড করেছি, এই ভিডিওটা কিন্তু একদম রিয়েল, আমার নিজের তৈরি করা, কারো কাছ থেকে সংগ্রহ করা নয়। আপনাকে ফেসবুক বলে দিয়েছে যে এরকম রিয়েল মৌলিক ভিডিওগুলো ফেসবুকে আপলোড করতে হবে, অন্যের কোনো ভিডিও ফেসবুকে কিন্তু আপলোড করা যাবে না। নিজের তৈরি কন্টেন্ট, নিজের তৈরি ভিডিওগুলো ফেসবুকে আপলোড করতে হবে। আপনি যদি এই কাজটা করতে পারেন, তাহলে ফেসবুক নিজে থেকে আপনার এই ভিডিওগুলি তাদের সাজেস্টে পাঠাবে, এমনকি তারা রিকমেন্ডেশন করবে, যাতে করে আপনার ভিউটা বেশি হয় এবং এই ভিডিওগুলি ভাইরাল হয়ে যায়। এটা হচ্ছে ফেসবুকের 1 নাম্বার কন্ডিশন। 2 নাম্বার যে কন্ডিশন তারা দিয়েছে, তারা বলেছে এই যে আমরা ভিডিওগুলি পোস্ট করি, এখন থেকে তারা বেশি বেশি করে রিলস ভিডিও তৈরি করতে বলেছে, রিলস ভিডিও পোস্ট করতে বলেছে। তাহলে আমাদের কাজটা হচ্ছে নিয়মিত রিলস ভিডিও পোস্ট করা, যতটা বেশি সম্ভব আমাদের রিলস ভিডিও পোস্ট করা, কারণ ফেসবুক এটার উপর জোর দিয়েছে যে আমরা যত বেশি পারি এখন থেকে রিলস ভিডিওটা আপলোড দিব। যত বেশি রিলস ভিডিও আপলোড দিব ফেসবুক তত বেশি রিচ হবে, তত বেশি মানুষ দেখবে এবং আপনার ভিডিওটা কিন্তু তত বেশি ভাইরাল হবে। এটা ছিল 2 নম্বর শর্ত। 3 নম্বর শর্ত হচ্ছে এই যে আমরা ফেসবুকে যে ভিডিওটা আপলোড করি, খেয়াল করুন এখানে কিন্তু আমি ফেসবুকে একটা টাইটেল লিখেছি আমার ভিডিও সংশ্লিষ্ট। তো অনেকে ভিডিও সংশ্লিষ্ট টাইটেল লেখে, টাইটেলটা এমন হতে হবে যে টাইটেলটা খুব আকর্ষণীয় হয়, মানুষকে আকর্ষণ করে। এই আকর্ষণের কারণে ফেসবুক আপনার ভিডিওটাকে রিচ বাড়িয়ে দিবে, সাজেস্টটা পাঠাবে, রিকমেন্ডেশন করে দিবে। এতে করে আপনার ভিউ কিন্তু বাড়বে, আপনার ফলোয়ার বাড়বে, আপনার চ্যানেলটা রিচ হবে। এটা হচ্ছে 3 নম্বর শর্ত। এরপরে ফেসবুক 4 নম্বর একটা কথা বলেছে। এরপর বন্ধুরা, ফেসবুক আরও একটি ঘোষণা দিয়েছে যে বর্তমানে আপনাকে ট্রেন্ডিং ভিডিওগুলি আপলোড করতে হবে। সেটা হচ্ছে বর্তমান সমসাময়িক কী ঘটনা ঘটছে সেই জাতীয় ভিডিওটা আপনাকে আপলোড করতে হবে। বর্তমান সমসাময়িক ভিডিওগুলো যদি আপনি ফেসবুকে আপলোড করেন, এই যে দেখুন, আমি কিন্তু অসংখ্য ভিডিও আপলোড করেছি। তো এরকম আপনারা সমসাময়িক ভিডিও যদি আপলোড করেন তাহলে এতে করে ফেসবুক তাদের রিচটা বাড়াবে, সাজেস্টটা পাঠাবে, তারা আপনার ভিডিওকে রিকমেন্ড করবে, আর এতে করে আপনার ভিডিওতে ভিউ ভালো হবে এবং আপনার ইনকামটা ভালো আসবে। তো বন্ধুরা, এই ছিল ফেসবুক সংশ্লিষ্ট আপডেট তথ্য। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।